বিশেষ সূত্রে খবর, নন্দীগ্রাম নিয়ে অভিষেক ব্যানার্জির গোপন রিপোর্ট প্রকাশ্যে এলো। 26-এই পুনরায় নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন মমতা ব্যানার্জি। তৃণমূল স্তর থেকে খবর কালীঘাটে পৌঁছে গেছে, এবার জয় নিশ্চিত। তাই কর্মীরা 2-4 দিনের মধ্যে পথে নামবে দেওয়াল লিখনের কাজে। তবে আমরাও মমতা ব্যানার্জিকে নিশ্চিতভাবে কথা দিতে পারি, নন্দীগ্রামে আর আপনাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বানাবো না। নন্দীগ্রামে আপনাকে আমরা প্রথম করাবো এবং সেটা হচ্ছে ফেলের মধ্যে ফার্স্ট।
26-এ পুনরায় নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রাম নিয়ে অভিষেক ব্যানার্জির এমনই গোপন রিপোর্ট সামনে এসেছে। তৃণমূল স্তর থেকে কালীঘাটে খবর পৌঁছে গেছে, এবার জয় নিশ্চিত। তাই দেরি না করে তৃণমূল কর্মী সমর্থকরাও দেয়াল লিখনে নেমে পড়তে চলেছে 2-4 দিনের মধ্যেই। এমনই খবর প্রকাশ্যে এনে বিস্ফোরক মন্তব্য নন্দীগ্রামের বিজেপি নেতা প্রলয় পালের। 2021 সালে ভোটের আগে এই বিজেপি নেতার একটি কল রেকর্ডিং ভাইরাল হয়ে যায়। তারপর শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। যদিও সেই কল রেকর্ডিংটি আমাদের দ্বারা সত্যতা যাচাই করা হয়নি। প্রলয় পাল এবার অভিষেক ব্যানার্জির গোপন রিপোর্ট সামনে এনে বিস্ফোরক ভিডিও বার্তা দিলেন। তাতে তিনি বলছেন, আমরা মমতা ব্যানার্জিকে নিশ্চিতভাবে জানিয়ে দিতে চাই, নন্দীগ্রামে আর আপনাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বানাবো না। নন্দীগ্রামে আপনাকে প্রথম করাবো, আর সেটা ফেলের মধ্যে প্রথম। বলে রাখা ভালো, 2021-এর ব্যাটেল গ্রাউন্ড নন্দীগ্রাম বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় হেরেছিলেন শুভেন্দু অধিকারীর কাছে। প্রলয় পালের কথা সত্যি করে এবারও কি মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়াতে চলেছে? 21-এর মতো 26-এও কি ফের নন্দীগ্রাম হতে চলেছে ব্যাটেল গ্রাউন্ড? এসবের উত্তর জানা যাবে সময়েই।